সোনামণি। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার জানাচ্ছি। আর ব্লগস বাই মৌসুমিতে আরও একটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে আসলাম। এটা ছিল হচ্ছে জন্মাষ্টমী ব্লগ, তার মানে হচ্ছে গতকালের ব্লগ। তো আমি তেমন বেশি সকালে উঠিনি, আবার তেমন দেরিও করিনি, সাতটা সাড়ে সাতটার মধ্যে আমার ঘুমে গেছিলো। তো এরপর আমি ঘরের যত বাসি কাজ ছিল সবগুলোই কমপ্লিট করলাম। এরপর আসলাম আমি আমার thakurghor এ। আমার একটা গোপাল ঠাকুর ছিল একদম ছোট, তো ওইটা আমি এখানে আজকে রাখবো, যেহেতু আজকে জন্মাষ্টমী, আজকে গোপালেরই বিশেষ দিন, তার জন্য গোপাল না থাকলে তার হয় না। এটার জন্যই আমি আমার thakurghor এর মধ্যে গোপালকে রেখে আজকে আমি পুজো করব। তো গোপাল ঠাকুরকে একটু আমি সাজানোর চেষ্টা করছিলাম। আর আমার গাছে যেহেতু ফুল একটু কম ফুটে, তো আমি একটু আর্টিফিশিয়াল ফুল দিয়ে এখানে গোপালকে সাজানোর চেষ্টা করলাম। কেমন লাগছিল আমার গোপাল ঠাকুরকে সবাই কমেন্টস করে জানাবেন। এই তো আমার গোপাল ঠাকুর এখানে বসে আছে। তো ওনাকে এবার আমি <clears throat> আমার মতো করে আমি একটু ফুল দিয়ে সাজাচ্ছিলাম। এরপর আমি আস্তে আস্তে আমার পুরো আজকের যে আসনটা, আজকের যে পুজোটা, সেটাই আমি কমপ্লিট করব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার পর আমি এখানে ফ্রুট কেটে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। আজকের মতো এখানেই আমার মোটামুটি thakurghor এর কাজটা সম্পূর্ণ হলো। তো এরপর হচ্ছে যে আমরা যেহেতু পুজো করি জন্মাষ্টমীতে, ব্রাহ্মণ এসে পুজো করে, তো এটা এই যে ব্রাহ্মণ এসছে এখন পুজো করবে, সবাই মিলে গোপাল ঠাকুরকে স্নান করানো হবে। এখানে আমরা সবাই আছি, যারা যারা ব্রত পালন করছি তারা সবাই আছি। এখন গোপালকে স্নান করাবো।
ওম নমঃ সহস্রশীর্ষায় সহস্রবাকম তিষ্ঠং দশাঙ্গুলম। ওম নমঃ শ্রী রাধা গোবিন্দায় শ্রময়ं পরমাত্ম স্বাহা। নম গোবিন্দ নম গোবিন্দ নম গোবিন্দ হরি হরায় নমঃ।
সবাই মিলে গোপালকে স্নান করিয়ে ফেললাম। এই যে এখন উঠিয়ে রাখবে। এরপর হচ্ছে এটা সকাল সকাল একদম, মানে আজকে সকালের ভিডিও এটা। গাছে যে ফুল ফুটেছে, তেমন ফুল ফোটে না, যাই ফোটে তাই দিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়। আর একদিকে আমি ভোগের জন্য খিচুড়ি বসিয়েছি, আর অন্য চুলাতে বসিয়েছি হচ্ছে তালের পিঠা। অল্প অল্প করে করছিলাম যেহেতু ভোগ দিব। আর আমি এখানে সোডা দিতে ভুলে গেছি, যার কারণে একটু কম ফুল ছিল। তো এগুলো কমপ্লিট হওয়ার পর আমি দেন এখানে ভাজি বসিয়ে দিলাম। আর আজকে ভগবানের জন্য আমি করছি পাঁচ রকমের ভাজা, তারপর হচ্ছে পিঠা, আর এর সাথে হচ্ছে পাঁপড়, আর হচ্ছে খিচুড়ি, এটুকুই। আর আজকে আমি ভগবানকে পিতলের থালা বাসনে ভোগ নিবেদন করব। এগুলো এগুলো আমি নিয়েছিলাম আমার ভগবানের জন্য, ওনাকে আমি ভোগ নিবেদন করব, এটার জন্য এগুলো নেওয়া। আর এগুলোতে দিলে মনে হয় একদম স্বর্ণের বাসনে আমি ভোগ দিচ্ছি। এই যে আমার এখানে সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আর পিঠাটাও একটু কেমন জানি হয়েছে, বুঝতে পারছি না। তো এখানে আমি ভোগও নিয়ে ফেলেছি। ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তো আপনারা সবাই এখানে দর্শন করুন আর ভগবানকে প্রণাম করুন। এখানে আমি ভগবানের জন্য ফলও কেটে দিয়েছি। আমি যেভাবে আমার যেরকম মনে হয় আমি সেরকমটাই আমি পুজোটা করি, যে এই নিয়মের মধ্যে আমাকে করতে হবে, আমি সে সেরকম কোনো নিয়মই পালন করি না। তো আমার যেমনই ইচ্ছা হয় আমি তেমনভাবেই আমার ভোগটাই নিবেদন করি আর পুজোটাও দিয়ে থাকি। তো ভোগ আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আরতি করব। আরতি করার পরে তো আমরা এরপরে প্রসাদ পাবো। তো আজকে গোপাল সোনাকে কিন্তু খুবই কিউট লাগছে দেখতে। এরপর আমরা এই যে প্রসাদ নিয়ে বসে গেলাম। আর এরপর ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, আজকে ওর এক্সাম আছে, সিটি এক্সাম। আর খাওয়া দাওয়া শেষ করে একটা তো চা না হলেই হয় না।
সাড়ে সাতটা বাজে।
সাড়ে সাতটা, সাড়ে আটটা।
সাড়ে আটটা।
তুমি কেন যাচ্ছ?
আমি ডাকবো।
কি সাজছো তুমি?
জুতা পরছি, প্যান্ট পরছি, জামা পরছি, ব্যাগ নিচ্ছি, আমার ছাতা নেই।
তো ছেলেটাকে আমি স্কুলে দিয়ে আসলাম। আর এটা হচ্ছে আসার সময় মেয়েটা <laughs> ছাতা নিয়ে একা একাই হাঁটছিল। আজকে ওকে স্কুলে পাঠাইনি, কালকে থেকে পাঠাবো আশা করছি। তো আজকের মতো আমার ব্লগ এখানে শেষ করছি।
সোনামণি।
সবাইকে নমস্কার। আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য ব্লগ।